সমগ্র মানবজাতির জন্য পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের দানকৃত সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে srimadbhagabata গীতা। শ্রী শ্রী গীতাতেই সরাসরি বা রূপকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে মানব জীবনের গূঢ় অর্থ। ব্যাপক অর্থে গীতাই সমগ্র মানবজাতির জন্য পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, নিয়মিত গীতা স্পর্শ করা, গীতা পাঠ করা, গীতা মাহাত্ম্য অনুধাবন করাও অনেক বড় পুণ্যর কাজ হিসেবে বিবেচিত হয়। এছাড়াও প্রতিদিন গীতা পাঠ করাকে সনাতন ধর্মাবলম্বীদের নিত্যকর্মের অংশ হিসেবে মনে করা হয় আমাদের সমাজে। এই গীতারই আঠেরোটি নাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই আঠেরোটি নামের মাহাত্ম্য ও অর্থ জানব। নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন শ্রীকৃষ্ণের কৃপায়, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দয়া করে স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক তথ্যই আপনারা জানতে পারবেন না। যদি ভালো লাগে দয়া করে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ গীতার আঠেরোটি গুহ্য নাম শ্রবণ করলেন। এই আঠেরোটি নামেরও রয়েছে আলাদা আলাদা নাম মাহাত্ম্য। তো এই আঠেরোটি নামের মধ্যে প্রথম নাম হলো গঙ্গা। গঙ্গা স্নান যেমন আমাদের পবিত্র করে, তেমনি গীতাপাঠ আমাদের মন পবিত্র করে বলে এটি গীতার আরেকটি নাম। দ্বিতীয় নাম হলো গীতা। গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীর সংকলন। এই গ্রন্থটি মহাভারতেরই একটি অংশ। তৃতীয় বলবো সাবিত্রী। মহাসতী সাবিত্রী তার মৃত স্বামীকে ছিনিয়ে এনেছিলেন যমরাজের কাছ থেকে। তার সম্মানার্থে শ্রী শ্রী গীতার আরেক নাম সাবিত্রী। পরের নাম হলো সীতা। দেবী সীতার পবিত্রতা যেমন অক্ষয়, তেমনি গীতারও পবিত্রতা অক্ষয়। শত অসুর দানব যেই এসে একে ছুঁয়ে যাক, অপবিত্র করার চেষ্টা করুক, গীতার পবিত্রতা কখনোই নষ্ট হয় না। এরপরের নাম হলো সত্যা। গীতাতে পরম সত্য পরমেশ্বরের কথা বলা হয়েছে বলে গীতার আরেকটি নাম হচ্ছে সত্যা। এরপরের নাম হলো পতিব্রতা।
পতির প্রতি ব্রতী যে নারী তিনিই পতিব্রতা। তবে এখানে পতি অর্থে জগৎপতি তথা স্বয়ং শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। শ্রীকৃষ্ণের প্রতি আনুগত্য যেমন তার প্রিয়, তেমনি গীতা গ্রন্থখানিও তার প্রিয়। এরপরের নাম ব্রহ্মাবলী। ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির বিনাশ নেই। অনুরূপভাবে গীতারও কোনো বিনাশ নেই। এরপরের নাম বলবো ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যা বলতে ব্রহ্মশক্তির পরিচায়ক এই গীতা, তাই একে ব্রহ্মবিদ্যা বলা হচ্ছে। এরপরের নামে বলবো ত্রিসন্ধ্যা। গীতাপাঠের মুহূর্তটি ত্রিসন্ধ্যা, অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে, মধ্যাহ্নে ও সূর্যাস্তের পর বন্দনা করার সমান পবিত্র, তাই শ্রী শ্রী গীতাকে ত্রিসন্ধ্যা বলা হয়। এরপরের নামে বলবো মুক্তিগেহিনী। মুক্তি ও মোক্ষের পথ দেখায় বলে গীতাকে বলা হচ্ছে মুক্তিগেহিনী। এরপরের নাম হচ্ছে অর্ধমাত্রা। ভগবানের অর্ধেক মাত্রা ফুটে ওঠে বলে এই গ্রন্থখানির নাম অর্ধমাত্রা। পূর্ণ রূপ পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয়। এরপরের নাম চিদানন্দা। চিৎ বা জ্ঞান জগতের যে আনন্দ তাই চিদানন্দা, এবং গীতা পাঠ করে এই আনন্দ লাভ করা যায়। এরপরের নাম হলো ভবঘ্নি। ভব অর্থ বস্তু বা মায়ার জগৎ, আর ঘ্ন অর্থ ধ্বংস করা, অর্থাৎ যা বস্তু জগতের মায়াকে ধ্বংস করে। শ্রী শ্রী গীতা আমাদের পার্থিব মায়া ধ্বংস করে, চিন্ময় ধামের প্রতি আকর্ষিত করে তোলে। এরপরের নাম হলো ভ্রান্তি নাশিনী। আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। তাই গীতার আরেক নাম ভ্রান্তি নাশিনী। এরপরের নাম বলবো বেদত্রয়ী। গীতা হচ্ছে ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ, এই তিন বেদের সার, তাই গীতাকে সংক্ষেপে বেদত্রয়ী বলা হয়ে থাকে। এরপরের নাম পরানন্দা। গীতা পাঠকালে পাঠককে ও শ্রবণের শ্রোতাকে পরম আনন্দ দেয় বলে এর নাম পরানন্দা। এরপরের নাম বলবো তত্ত্বার্থ। সকল শাস্ত্রে যেই তত্ত্বের আলোচনা হয়েছে তার সরলার্থ এই গীতা, তাই গীতাকে সকল শাস্ত্রের তত্ত্বার্থ বলা হয়ে থাকে। এর পরের নাম বা শেষ নাম জ্ঞানমঞ্জরি। একজন মানুষ বা জীবন জগতের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন তার সকল কিছুই গীতায় মঞ্জুরিকৃত রয়েছে, তাই শ্রী গীতা জ্ঞানমঞ্জুরি নামেও জগৎ বিখ্যাত।
আপনারা যারা শেষ অবধি ভিডিওটি দেখলেন তাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। পরম করুণাময় গোলকপতি সচ্চিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণ ও তার একান্ত হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী আর সকল বৈষ্ণব ভক্ত পার্ষদদের শ্রীচরণে নিবেদন, সকলের জীবন শ্রী শ্রী গীতার আদর্শে মঙ্গলময়, কল্যাণময়, প্রেমময়, ভক্তিময়, মুক্তিময়, শান্তিময়, সুন্দরময় এবং আনন্দময় হোক। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন। জয় শ্রীকৃষ্ণ।